নেতাজী সুভাষচন্দ্র বসুর জন্মদিবস উপলক্ষে মঙ্গলবার শিলচরে এক শোভাযাত্রার আয়োজন করে নেতাজী চর্চা সমিতি কাছাড়। এ উপলক্ষে এদিন শিলচরের ক্ষুদিরাম মূর্তির পাদদেশে থেকে নেতাজি মূর্তির পাদদেশ পর্যন্ত শোভাযাত্রায় ওই সংগঠনের আহ্বানে সামিল হয় ছাত্র সংগঠন এআইডিএসও, যুব সংগঠন এআইডিওয়াইও, মহিলা সংগঠন এআইএমএসএস এবং কিশোর কিশোরী সংগঠন কমসোমল। শোভাযাত্রার শুরুতেই বক্তব্য রাখেন সংগঠনের সম্পাদক সুব্রত চন্দ্রনাথ। তিনি সবাইকে নেতাজির জীবন ও সংগ্রাম গভীরভাবে চর্চা করার আহ্বান জানান। সমিতির পক্ষ থেকে আয়োজিত শোভাযাত্রা রাঙ্গিরখাড়ির নেতাজি মূর্তির পাদদেশে উপস্থিত হলে সেখানে মাল্যদান করেন সংগঠনের সহ সভাপতি শিহাব উদ্দিন আহমেদ, অধ্যাপক অজয় রায়, হিল্লোল ভট্টাচার্য, ভবতোষ চক্রবর্তী, চাম্পালাল দাস, দিলীপ নাথ, খাদেজা বেগম লস্কর, রাহুল রায়, মধুমিতা দেব, এআইএমএসএস এর পক্ষে দুলালী গাঙ্গুলি, এআইডিওয়াইও এর পক্ষে অঞ্জন কুমার চন্দ, এআইডিএসও এর পক্ষে স্বাগতা ভট্টাচার্য, কমসোমলের পক্ষে অরূপ মালাকার প্রমুখ। কমসোমলের পক্ষ থেকে নেতাজী সুভাষচন্দ্র বসুর মূর্তিতে গার্ড অফ অনার প্রদর্শন করা হয়। এছাড়াও এদিন বিকেলে শিলচরের গোপালগঞ্জের হিউম্যানিটি ফাউন্ডেশনের প্রেক্ষাগৃহে ভারতের স্বাধীনতা আন্দোলনে আজাদ হিন্দ বাহিনীর ভূমিকা শীর্ষক একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন নেতাজি ফাউন্ডেশনের কর্ণধার নিহার রঞ্জন পাল। রিপোর্ট, আজকের বরাক।
আমরা এইটা করার উদ্দেশ্যটাই হচ্ছে যে বর্তমান যে যুব সমাজ, বিপদগামী যুব সমাজ, সেই যুব সমাজকে সঠিক একটা রাজনৈতিক দিশা দেখানো এবং নেতাজির স্বপ্নকে সফল করার শপথ গ্রহণ করাই হচ্ছে আমাদের আজকের এই অনুষ্ঠানের।
আজ তেইশে জানুয়ারি দুই হাজার চব্বিশ। আমরা জানি আজ নেতাজী সুভাষচন্দ্র বসুর একশো আঠাইশতম জন্মদিবস এবং একশো আঠাইশতম জন্মবার্ষিকী। আমরা নেতাজিকে এই আমাদের পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দিতে, কারণ নেতাজির অনেক কিছুই রহস্যে আবৃত, অনেক কিছুই উদ্ঘাটিত হয়নি, যদিও অনেক পুস্তক লেখা হয়েছে। তাই পরবর্তী প্রজন্মের কাছে নেতাজির বার্তা পৌঁছে দিতে আমরা এই শোভাযাত্রার আয়োজন করেছি এবং নেতাজির বার্তা পরবর্তী প্রজন্মের কাছে যাতে পৌঁছে যায় সেই প্রচেষ্টাই আজকে আমাদের এই আয়োজন। আশা করি আমাদের আয়োজনে যেভাবে সাড়া দিয়ে আপামর জনসাধারণ, স্কুল, কলেজ, ক্লাব, মহিলা সমিতি সবাই অংশগ্রহণ করেছে, আমরা ভাবছি আমাদের এই আয়োজন সার্থক হয়েছে এবং নেতাজির বার্তা পরবর্তী প্রজন্মে নিশ্চয়ই পৌঁছে যাবে। ধন্যবাদ।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija digital media.